আসসালামু আলাইকুম। চিকেন suslik খুব মজার খাবার। সামনে তো রোজা আসছে, কিন্তু রোজা রেখে অনেক রান্না করা কষ্ট হয়ে যায়। তাই যদি তোমরা এভাবে বানিয়ে রাখো তাহলে ঝটপট ইফতারে সার্ভ করতে পারবে। এক টুকরো মাংস নিয়ে ছোট ছোট করে কেটে নেবে। লবণ, মরিচ গুঁড়া, সয়া সস, আদা রসুন বাটা, 1 চামচ টক দই, মেয়োনিজ আর টমেটো দিয়ে শুকিয়ে নেবে। ক্যাপসিকাম টুকরো টুকরো করে নেবে। টমেটো কেটে ভিতরের অংশ ফেলে দিয়ে টুকরো টুকরো করে নেবে। 2টি পেঁয়াজ সেমভাবে টুকরো করে নেবে। এরপর একটি গাজর গোল গোল চাকার মতন করে নেবে। তারপর সবগুলো মাংসের সাথে মিশিয়ে নেবে। 2 টেবিল চামচ আটা নিয়ে ভালো করে মেখে নেবে। টুথপিকে ক্যাপসিকাম, গাজর, টমেটো, পেঁয়াজ, মাংস দিয়ে suslik বানিয়ে নেবে। এখানে আমরা ছোট ছোট suslik বানিয়েছি, করবো তো তাই। ইফতারে তো অনেক আইটেম থাকে, ছোট বানিয়েছি। ইচ্ছা হয় 2-3টা খেতে পারে। এই টাইপ বক্সে রেখে দেবে, তাহলে মজার আইটেম হবে। মনোহর বুদ্ধিটা লাগলে শেয়ার করো প্লিজ। হাফেজ।